আর সৃজিতদা, প্রথমে আমি একটা কথা বলি, যেটা এই ছবিটা আমার করার কথা ছিল, আমি একটা অন্য ছবির আলোচনায় প্রসঙ্গে মিটিংয়ে আসলাম, অন্য একটা ছবি সিনেমা। তো এইটা না আমার কাছে খুবই হুট করে যখন আমাকে ফোন করা হয়, সৃজিতদা রানাদা দুজনে মিলে একটা ছবি করেন, বলে যে ওই ছবিটার কথা পরে বলছি, তার আগে বলছিল গৌরাঙ্গের নাম রে করছে জানিস তো? হ্যাঁ জানি তো। তখন তো অলরেডি স্ক্রিপ্ট লেখা চলছে, মানে অনেকদিন আগে থেকে চলছে, অনেক বছর আগে থেকে, তখন ডান প্রায় অনেকটাই সবটাই। তখন আমরা জানি তো, বলছে সেটাই লক্ষ্মীপ্রিয়া করবি, আমরা তোকে ভেবেছি ডেবিউ করাবো ওটা দিয়ে। আর আরেকটা কথা বলে রাখি, আরেকটা যে ছবি করার কথা চলছিল সেটাও আমার ওর সাথেই করার কথা চলছিল। তো এবার যাই হোক, বললো যে এখানেও দিব্যই থাকছে গৌরাঙ্গ, তুই ওরই স্ত্রী লক্ষ্মীপ্রিয়া। আমি বললাম যে হ্যাঁ, মানে মানে বিষয়টা খুবই হঠাৎ করে হয়েছে আমার কাছে, আর সবটাই খুব তাড়াতাড়ি হয়েছে, মানে কথা হয়েছে, ফাইনাল হয়েছে, লুক সেট হয়েছে, তার মধ্যে শুটিং করেছি, স্ক্রিপ্ট করেছি, আর আমাদের রিহার্সালে ডেকেছিল আমাদের আলাদা করে, যখন থিয়েটারের পোর্শন রিহার্সাল হতো আমাদের ওখানেও ডাকা হতো। তো পুরোটা না আমার মনে হয় এটা যেহেতু এটা ঈশ্বরকে নিয়ে একটা ছবি, এটা তো একটা ইমোশন, তো ঈশ্বরের আশীর্বাদ আমাদের প্রত্যেকের সাথে ছিল বলেই আমরা এই ছবিটার পার্ট হতে পেরেছি, এটা আমার মনে হয়। আর সবসময় আমরা যে কোনো কাজ শুরু করার আগে পুজো করি, পুজোটা মনে হয় আমাদের যে কোনো শুরুর আগে যে পুজো করলে পুরো কি বলবো যাত্রাপথটা ভালো হবে, কাজটা শুভ হবে। তো সেখানে আমার সিনেমার জগতে পদার্পণ এরকম একটা ঠাকুরের ছবি দিয়ে, যেখানে আমি লক্ষ্মীপ্রিয়া, এটা আমার কাছে প্রচণ্ড পরিমাণে একটা ব্লেসিং, এবং আমি মনে করি আমি ব্লেসড। ঈশ্বরের একটা ছবি দিয়ে আমি শুরু করছি আমার সিনেমার ক্যারিয়ার। সত্যি এটা প্রচণ্ড ভাগ্যের ব্যাপার। আর তোমরা দেখলেই যে ট্রেলারে আমাদের ইভেন আমাদের একটা গানও আছে, গানটা এখনো রিলিজ হয়নি, রানাদা বলেছে ওটা সবার লাস্টে করবে, কারণ গানটা অরিজিৎ সিং গেয়েছে, আর সবার লাস্টে ওটা বুম হবে আর কি। যাই হোক, তো আমি ভীষণ এক্সাইটেড সবকিছু নিয়ে।
আরাত্রিকা কি গানটা এখনো শোনা হয়ে গেছে সেই গানটা?
আজকে ট্রেলারে শুনলে যে তোমরা চিরুতে,
অ্যাকচুয়ালি ট্রেলারের ট্রেলারের শুরুতে যে মিউজিকটা হচ্ছিল ওটা ওই গানের অংশ।
একটুখানি পার্ট ছিল ট্রেলারে।
আর সবাই যদি।
এমনি আরাত্রিকা আলাদা করে গানটা আরো চার পাঁচবার শুনেছে আলাদা।
হ্যাঁ।
যাই হোক, তো এক্সাইটমেন্টের চোটে আমরা দেখে ফেলেছি ডাবিং করতে গিয়ে আমাদের পার্টগুলো সিনেমার, আমাদের গানগুলো সিনেমার দেখে ফেলেছি, কি করবো করা যায়নি কিছু। তো তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর আমরা সকলে তোমাদের আশীর্বাদ চাই, ঈশ্বরের আশীর্বাদ আমাদের সঙ্গে রয়েছে, কারণ আমরা লহ গৌরাঙ্গের নামে ছবি করছি। তো তোমাদের আশীর্বাদ সকলের সঙ্গে চাই। এবং আমাদের আমাদের তিনজনেরই এটা প্রথম কাজ সিনেমায়, ডেবিউ, ওর দিব্যর প্রথম ডেবিউ, কি বলবো অ্যাজ মেন প্রোটাগনিস্ট, আর আমার প্রথম ডেবিউ। সেই জায়গা থেকে আমি বলবো যে তোমরা দর্শকরা এবং তোমারও ইনফ্যাক্ট প্রথম কাজ এটা, তো সেই জায়গা থেকে সবাই প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন যাতে আমাদের এই পথ মানে কি বলবো কোনোদিনও শেষ না হয়, মসৃণ হয়।
এবং সুমসৃণ হোক, মধুর হোক।
হ্যাঁ, আর।